বাংলাদেশে কোনো নায়িকার খাওয়া নাই, শুধু আমার কাছে। আমি শাকিব খানের সাথে লাস্ট সিনেমা করব, তার সাথে সংসার করব, তার সাথে সংসার বাঁধবো। সবাই অপেক্ষা থাকেন।
কি শাকিব খানের নাম নিচ্ছেন ভাইরাল হওয়ার জন্য?
আমি নাম নিচ্ছি না, আমি অন্তঃস্থল থেকে তাকে ভালোবাসি, হৃদয় থেকে ভালোবাসি। সে আমার ক্রাশ, সে আমার ভালোবাসা, তাকে নিয়ে ইনশাল্লাহ আমার কাজ হবে। আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই, আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই। আমি প্রত্যেকটা সময় প্রত্যেকটা সাংবাদিককে বলছি, সবাইকে বলছি, আমি শাকিব খানকে ভালোবাসি, ওর ছবি দেখি ভালো লাগে, ওকে স্বপ্নে নিয়ে স্বপ্নেতে দেখি, ওকে নিয়ে স্বপ্নে ভালোবাসি। আমি ওকে ছাড়া আমি কারোর সাথে কাজ করব না। আমার যদি কাজ হয় ইনশাল্লাহ ওকে নিয়ে আমার শেষ কাজ হবে শাকিব খানের সাথে।
কেন করবেন না শাকিব খান ছাড়া অন্য কারোর সাথে কাজ? এর কারণটা কি?
আমার কেন করবো না? জাহিদ খান তার লেভেলেই পড়ে না। জাহিদ খান ফিলিংস তাই, পুরুষত্ব ফিলিংস তাই, জাহিদ খান আছে জাহিদ খানের জায়গা, আমার কাছে জাহিদ খানের ফিলিংস আসে না জাহিদ খানকে নিয়ে। বাট শাকিব খান দেখতে পুরুষের মতো পুরুষ, সে স্ট্রং পুরুষ, সে এই জন্য দেখাই দিচ্ছে দুইটা মেয়েকে বিয়ে করে সে একাই থাকতেছে, বাট সে কাঁপাচ্ছে, ইন্ডাস্ট্রিতে কাঁপাচ্ছে।
আপনারা সবাই যদি শুধু শাকিব খানের পিছনে পড়ে থাকেন তাহলে বাকি নায়ক নায়িকাদের কি হবে, নায়কদের কি হবে, বা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কি হবে?
বাকি নায়কদের বলতে পারি না, আমাদের এখন যেটা সুপারস্টার শাকিব খান, তাকে আমি আসলে পছন্দ করি, সবাই পছন্দ করে, এটা নাইনটি নাইন পার্সেন্ট শাকিব খানকে সবাই পছন্দ করে। এটা নিয়ে আমি আসলে যারা পছন্দ করে তারা আসলে সত্যি কথাই বলে। আমিও সত্য কথা বলছি, আমিও লাইভে এসে সত্য কথা বলছি, আপনাদের মাঝে কথা বলছি। আমি শাকিব খানকে প্রচন্ড ভালোবাসি। আমার ইচ্ছা, আমার মনের ইচ্ছা শাকিব খানের লাস্ট জীবন হইলেও তার সাথে দেখা করতে চাই, তার সাথে সিনেমা করতে চাই।
না না, আমার মনে হয় আমি আপনাকে বিশ্বাস করতে পারতেছি না। আমার বিশ্বাস হয় না যে আপনি শাকিব খানকে আসলে ভালোবাসেন, আপনি শুধুমাত্র তার নাম ব্যবহার করতেছেন ভাইরাল হওয়ার জন্য।
না না, আপনি এটা ভুল বলতেছেন। আমি আসলে আপনি কিভাবে আপনাকে কিভাবে বলবো, আমি তো শাকিব,
কারণ আপনি বারবার শাকিব খানের নাম নিতেছেন, কিন্তু শাকিব খান আপনাকে চিনেও না। আমরা জানি, আমরা খোঁজ নিছি।
আপনি শাকিব খান চিনে না? অবশ্যই চিনে না, শাকিব খান অবশ্যই চিনে, অবশ্যই চিনে, অবশ্যই দেখছে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি সে প্রকাশ করে না, বক্তব্য দেয় না। সব প্রত্যেকটা মেয়েদেরকে, প্রত্যেকটা মডেলকে সে তার নামে যে কথা বলে অবশ্যই চিনে, এটা আসলে সে প্রচার করে না, বলে না। আসলে তার নজরে যদি যেটা ভালো লাগে অবশ্যই সে বুকে ধরে নেবে।
আপনারই মতন আরেকজন আছে রিমু, সেও কিন্তু একই রকম কথা বলে যে আমি দশ নম্বর বউ হবো, বারো নম্বর বউ হবো, বিশ নম্বর হবো, এরকম বহু মেয়েকে দেখতেছি। আসলে আপনারা শাকিব খান একজন মানুষ কয়জনকে সময় দিবে, কয়জনের সাথে সংসার করবে?
শুনেন, শাকিব খান সারা বাংলাদেশের নায়ক, মানে সারা বাংলাদেশ, মানে সারা কি বলবো, হ্যাঁ, বাংলাদেশের ইন্ডাস্ট্রির সে নায়ক, সারা বাংলাদেশের নায়ক।
বাংলা ইন্ডাস্ট্রির হিরো
প্রত্যেকটা ইচ্ছা করলে শাকিব খান, যতগুলি মেয়ে চাচ্ছে শাকিব খানকে নিয়ে ইচ্ছা করলে সে সিনেমা করতে পারে।
না, মেয়েরা ক্রাশ খাইতেই পারে শাকিব খানের উপর, সবই ঠিক আছে, কিন্তু তাকে নিয়ে যে ঘর বাঁধার স্বপ্ন দেখা এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আপনি মনে করেন?
হ্যাঁ, খারাপ
আপনি নিজেও তো এইভাবে স্বপ্ন দেখতেছেন, এটা কি ঠিক কিনা?
এটা তো না না, এটা আসলে সবাই চাবে ভালো একটা নায়ক নিয়ে কাজ করতে, তার ফিউচার ভালো হবে, ভালো লাগবে, এই সে পারবে, ইচ্ছে করলে পারবে। আর তার যদি তার যদি সে আসলে এদিক থেকে চয়েস করবে, সে ভিডিও থেকে চয়েস করবে কোন মেয়েটা আসলে তার জন্য পারফেক্ট, অবশ্যই তাকে নিয়ে কাজ করবে, তাকে নিয়ে সংসার করবে, তাকে নিয়ে ভালোবাসবে।
এতগুলো মেয়েকে কি আসলে বিয়ে করা জায়েজ আছে? আমাদের ইসলাম ধর্মে তো চারটা বিয়ে করার নিয়ম আছে।
উনি তো মাত্র দুইটা বিয়ে করেছে, আরো দুইটা করা জায়েজ আছে।
তার মানে আপনি আর হচ্ছে গিয়ে রিমু এই দুইজনে বর্তমান সিরিয়াল আছে।
সিরিয়ালে আছে, হ্যাঁ এই দুইটা সিরিয়ালে আছি। এখন সে যদি আমাদেরকে প্রপোজ করে, আমরা সেই মানে কি বলবো, শাকিব খান নিয়ে মরে যাব। বুবলি এবং শাকিব খান, রিমু কেউ খাওয়া নাই। আমি শাকিব খানের ভবিষ্যতের বউ হব, ভবিষ্যতে তার সাথে সিনেমা করব, ভবিষ্যতে তার সাথে মানে স্টার হব।